হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি মনিকা, মনিকা ব্লগের লাইফস্টাইল চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। আর এই কিছুদিন ধরে প্রচুরই রোদ গরম চলছে, তো আজকে অনেকটাই রোদের জোরটা কম দেখছি, তাও ঠান্ডা ঠান্ডা লাগছে, খুব বেশি গরম লাগছে না। তো অর্জুনকে স্কুল থেকে নিয়ে চলে এলাম, ওর পরীক্ষা হচ্ছে, আর দুদিন আছে পরীক্ষা, তাহলেই হয়ে যাবে। তো ও এখন খাইয়ে দিয়েছি, ও খেলা করতে চলে গেছে। ও এই টাইমটা একবার খেলা করে, তারপরে তো আবার ওপরে আঁকতে দিয়ে দিই, মানে ঘরের ভেতরে রাখার চেষ্টা করি। আর কতবারই আর পড়াশোনা করবে বলো, ওই তো ওয়ানে পড়ে, তাই না? তো তার জন্য মানে বস করিয়ে রাখি আর কি, আঁকা দিই, কিছু খেলা দিই, নাহলে এই রোদের মধ্যে ঘুরলেই তো শরীর খারাপ হয়ে যাবে, তো তার জন্য। আর দেখো এই কবেই আইব্রো করেছি, আবার আইব্রো বেরিয়ে যাচ্ছে। আমার না বেশি দিন থাকে না আইব্রো করলে, একদম বেরিয়ে যায়। তো যাই হোক, আমি এখন রান্না বান্না করবো বলে বসে পড়েছি। আগে রান্না বান্নার কাজটা সেরে নিই, তারপর বাকি কাজ করব। আর জল ভরা আমার আগেই হয়ে গেছে। আর আজকে কি রান্না করব তোমাদের সাথে তো শেয়ার করবোই অবশ্যই। আর অনেকেই কিন্তু আমার ভিডিও দেখছো, শর্টস ভিডিও দেখছো, কিন্তু বড় ভিডিও দেখছো না। তাদেরকে বলবো প্লিজ বন্ধুরা, শুধু শর্টস ভিডিও দেখলে কি হবে, বড় ভিডিও তো দেখতে হবে, তাই না? যারা আমার বড় মানে শর্টস ভিডিও দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, তাদেরকে রিকোয়েস্ট করবো বড় ভিডিওগুলো একটু দেখার জন্য। তো চলো কি রান্না বান্না করছি একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
এই দেখো পুঁই শাক দিয়ে করব বেসন দিয়ে, পুঁই শাকের বেসনের তরকারি করব, আর করব আজকে মাটন, মাটনের হালকা পাতলা ঝোল বানাবো। তো এই দুটোই রান্না হবে।
এই তো পুঁই শাকটা আর মানে পুঁই শাকের ডাঁটি দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর বেসন বড়াও হয়ে গেছে, তো ওটা দিয়েই করব। আর মাটনের পাতলা করে ঝোল করব। তো এটাই আজকে দুপুরের লাঞ্চ। তো চলো ঝটাপট করে করে নিই, নাহলে আবার বেলা হয়ে গেলে, রৌদ্র বেরিয়ে গেলে ভীষণই কষ্ট হয় রোদের মধ্যে। ওদিকে আলু সেদ্ধ বসিয়েছি, তো চলো ঝটাপট করে করে নিই। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। শাকের তরকারিটা হচ্ছে, আর আমি ভাবলাম যে পাখিদের জন্য দুটো গোটা ঘাস নিয়ে আসি, আর মাঠে অনেক দিন যাইনি, তো একবার ঘুরে আসি, একটু মাঠের হাওয়াটাও খেয়ে আসি, আর পাখিদের জন্য দুটো গোটা ঘাসও নিয়ে আসি। তো চলো, আর আমি যাবো আর তোমাদেরকে নিয়ে যাবো না তাই হয় নাকি? তো চলো, ঘরে কেউ নেই, গিলটে লেটে বেরিয়ে পড়ি, তাহলে ওই জুতোগুলো পরি। আর এই জুতোগুলো এত রোদের মধ্যে একদম রোদ মানে একেবারে গরম হয়ে গেছে।
তো চলো হাঁটতে হাঁটতে চলে যাই।
তো দেখো মাঠে চলে এলাম, আর মাঠে এসে দেখছি অনেক কটা ফুল ফুটে রয়েছে। কি সুন্দর সুন্দর জবা ফুলগুলো দেখো, ঘিয়ে জবাগুলো দেখতে কি ভালো লাগছে দেখো, জবা ফুলগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক দেখছি আর চারপাশের পরিবেশটা দেখছি, তো তার সাথে তোমাদের সাথেও শেয়ার করছি।
তো পাখিদের জন্য ঘাস নিয়ে চলে এসেছি। আর প্রচুর গরম তো, ওরা বারান্দায় যেহেতু আছে ভাবছি আজকে একটু স্নান করিয়ে দিই, কালকে স্নান করাইনি। আর এদিকে তরকারিটা ফুটছে, বেসনের বড়াগুলোও দিয়ে দিলাম। তো চলো তোমাদেরকে দেখি, এই দেখো ফুটছে তরকারিটা। তো চলো ওদেরকে একটু স্নান কর, রোদ্রের মধ্যে দিয়ে ঘাসগুলো দিই, রোদ্রে বলতে পারে ছায়াতেই দেবো, দিয়ে ওদেরকে নিয়ে এসে স্নানটা করিয়ে দিই সকাল সকাল।
পাখিগুলোকে
ঘর অন্ধকার, ঘরে আলো জ্বলছে না। এই দেখো কেমন করছে দেখছো। তো চলো, তো পাখিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে স্নান করিয়ে নিয়ে চলে এলাম। তো চলো দেখি ঘাসটা দিয়ে দিই। আর অর্জুন এখানে কি চলে এসেছে, তো দিয়ে দিলাম খাবার ওদেরকে। ওরা কি করছে দেখো, কি করছো পুরুল না কি বলে এটাকে নিয়ে বীজগুলো ফেলছে। ও চলো ওকে স্নান করিয়ে দেবো। এই দেখো টিকটিকিটা কিরকম মাকড়সাটাকে খেয়ে নিল। এখন আবার দেখছি, এই দেখো মুখটা নড়াচ্ছে। এই দেখো মাকড়সা ছিল সেটাকে খেয়ে নিল।
চলো।
তো দেখো সমস্ত কিছু কাজ সারতে সারতে আমার রান্নাটা বসাতে একটু দেরি হয়ে যাবে। তো চলো ঝটাপট করে বসিয়ে নিই, সমস্ত জোগাড় যন্ত্র করেই নিয়েছি। আর এদিকে দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি চিনি, লঙ্কা, জিরে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তো চলো এরপরে আমি পেঁয়াজ টমেটোটা দিয়ে ভালোভাবে ভেজে নেবো। তো আমি রান্নাটা করতে থাকি আর তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। প্রতিদিনের মতন একই প্রসেসেই আমি রান্না করবো মাটনটা। তো চলো দেখতে থাকো। তো দেখো আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি কুকারে ওইদিকে, আর এদিকে দেখো মাটনটা দিয়ে দিলাম। এরপর আমি ভালোভাবে কষাতে থাকছি। আর চলো যেহেতু ক্যামেরা করছি তো তার জন্য ভালোভাবে কড়াটা ভালোভাবে মানে <laughs> নাড়াতে পারছি না, তলায় ধরে যাচ্ছে। তো তার জন্য ভালোভাবে দেখো নাড়িয়ে নিচ্ছি। আর এখন আমি মানে লবণ দিয়ে দিয়েছি আর একটু জলও ছেড়ে গেছে। তো চলো ভালোভাবে কষিয়ে নিই। তো দেখো একদম জল শুকনো শুকনো হয়ে গেছে আর মাটনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এই কুকারের মধ্যে জল দিয়ে মাটনটা দিয়ে দেবো, দিয়ে আমি পাঁচটা ছটার মতো সিটি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আমার মাটনের ঝোল রেডি। তো দেখো কুকারে দিয়ে দিয়েছিলাম আর গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। আর এই দেখো বড় বড় আলু দিয়ে করেছি মাটনের পাতলা ঝোল। তো চলো এখন স্নান করব, স্নান করে এসে পুজোটা দেবো। আর তার আগে জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে এলাম, এগুলো এবার রোদ্রের মধ্যে দিয়ে দেবো। তো চলো জামা কাপড়গুলো রোদ্রের মধ্যে দিতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো জামা কাপড়গুলো আমি রোদ্রের মধ্যে দিয়ে দিলাম। এরপরে স্নান করে এসে তুলসী গাছে জলও দিয়ে দিয়েছি। তো দেখো এই বৈশাখ মাসের দিনে একদম রোদে একদম যেন তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে বাবা। তো তার জন্য একটু জল ফুল দিয়ে দিলাম। তো দেখো স্নান করে এসে প্রতিদিনই তুলসী গাছে জল আমি দিই। তো চলো এরপরে খাওয়া দাওয়া করে নেবো।
তো চলো বন্ধুরা, আজকে এরকমভাবেই কাটলো, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাইকে টাটা, বাই বাই।